পাগল বানাইছে।
ছেলে বলো মেয়ে বলো ভেদা ভেদার নাই, টিকটকের পিছনে পড়ে আদব কায়দা নাই, বাইরে
আদব কায়দা নাই।
ছেলে বলো ভেদা ভেদার নাই, ছেলে বলো
মেয়ে বলো মেয়ে বলো ভেদা ভেদ নাই,
টিকটকের পিছনে পড়ে আদব কায়দা নাই, তাদের
আদব কায়দা নাই।
পরিবারের মান সম্মান, পরিবারের মান সম্মান শেষ করে দিয়েছে,
শেষ করে দিয়েছে, টিকটকে পাগল বানাইছে, বাইরে টিকটকে পাগল বানাইছে।
আঁকা বাঁকা খেজুর পাতার মতো মাথার চুল, রাস্তাঘাটে দেখলে তাদের করিবেন না ভুল, বাইরে
করিবেন না ভুল।
আঁকা বাঁকা মান্দার গাছের মতো মাথার চুল, আঁকা বাঁকা সুপারি গাছের মতো মাথার চুল, রাস্তাঘাটে দেখলে তাদের করিবেন না ভুল, বাইরে
করিবেন না ভুল।
আমার এলাকার আবুল মিয়া, যাত্রাবাড়ির মুকুল মিয়া, মেয়ের বেশ ধরেছে,
মেয়ের বেশ ধরেছে, টিকটকে পাগল বানাইছে, টিকটকে পাগল বানাইছে,
বাইরে বাইরে টিকটকে পাগল বানাইছে। বর্তমানে ছেলে মেয়ের এটাই কি রোগ ধরেছে,
টিকটকে পাগল বানাইছে, টিকটকে পাগল বানাইছে, টিকটকে পাগল বানাইছে।
বাইরে এদেশের বাইরে
বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে, এদেশের বাইরে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে।
চারিদিকে শুনি শুধু, চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে, একটু শান্তি বলো
কোথায় গেলে পাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে।
ওই এলাকার বাইরে বল না কোথায়
যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে।
নাম তার রহমত আলী, সারা রাত বউ ফিডিলে, সকালে লাশ বানাইয়া দুপুরে দাফন করিলে। নাম তার রহমত আলী, সারা রাত বউ ফিডিলে, সকালে লাশ বানাইয়া দুপুরে দাফন করিলি। এভাবে যদি সারা রাত
এভাবে 4 দিন পরে মেজজান হাবাই দিল রে, ও দেশের বাইরে
বল না কোথায় যায় রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে, ও দেশের বাইরে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গেলে পাই রে?
নাম তার ইমান আলী, সারাদিন গালাগালি, মসজিদের নামে টাকা তুলে বউ ফুয়ারে হোতাই হাবালি। নাম তার ইমান আলী, সারাদিন গালাগালি, মসজিদের নামে টাকা তুলে
নিজের বাসার ভাড়া দিলি।
আরে এভাবে যদি ইমান আলী ইমান বিক্রি করে রে,
এভাবে যদি ইমান আলী ইমান বিক্রি করে রে, ও দেশের বাইরে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে, ও দেশের বাইরে বল না কোথায় যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে।
ওরে স্বার্থ ছাড়া ভালোবাসা।